আল্লাহর ঘর মসজিদ শুধু ইবাদতের স্থান নয়, এটি মুসলিম সমাজের কেন্দ্র। আজ আমরা দেখানোর চেষ্টা করব গ্রামের জন্য করা ছোট্ট একটা মসজিদের ডিজাইন। এই ডিজাইনটা খুবই অল্প পরিসরে করা, অল্প জমির মধ্যে করা, সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা মসজিদের ডিজাইন। মাত্র পঁচিশ ফুট বাই সাতাশ ফুটের মধ্যে এই মসজিদের ডিজাইনটা করা হয়েছে। যেহেতু গ্রামের মসজিদ তাই ছোট পরিসরেই করা হয়েছে। একটি সুন্দর মসজিদের প্ল্যান ডিজাইন মানে সুন্দর স্থাপত্য নয়, বরং সমাজের জন্য একটি শান্তি ও ঐক্যর কেন্দ্র তৈরি করা। তো এবার আমরা ফ্লোর প্ল্যান এবং খরচ হিসাবটা জেনে নেব। ফ্লোর প্ল্যানে আমাদের কি কি আছে এইটা দেখব এবং খরচ হিসাবটা ভিডিও শেষের দিকে জেনে নেব। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের মসজিদের প্ল্যান। আমাদের এদিকে লম্বায় আছে প্রধান যে মসজিদ, এটা লম্বায় আছে সাতাশ ফুট তিন ইঞ্চি এবং পাশে আছে পঁচিশ ফুট, এবং এই পাশে আরও বাড়তি নেওয়া হয়েছে ছয় ফুট পাঁচ ইঞ্চি। এটা একটা টয়লেট এবং দুইটা পোশাকখানার জন্য এই এরিয়াটা বাড়তি নেওয়া হয়েছে। এবং আমাদের দক্ষিণ সাইডে সামনে পোর্চ এবং মেম্বার, এইটার জন্য আমাদের টোটাল ছত্রিশ ফুট এরিয়া নেওয়া হয়েছে। এটা হচ্ছে লম্বায়। আর মেইন যে আমাদের ভবনটা মসজিদের, এটা হচ্ছে সাতাশ ফুট তিন ইঞ্চি। আমাদের সামনের দিকে এদিকে হচ্ছে ছোট একটা পোর্চ আছে সাত ফুট সাত ইঞ্চি বাই দুই ফুট। ভিতরে প্রবেশে এখানে আমাদের টোটাল পাঁচটা কাতার করা হয়েছে। ভিতরে আমাদের তিনটা কাতার আর এইখানে আমাদের দুইটা কাতার। এবং দ্বিতীয় তলায় যাওয়ার জন্য এই পাশে আমাদের একটা সিঁড়িঘর রাখা হয়েছে। তো এই পাশে আমাদের এরিয়া হচ্ছে ষোলো ফুট এক ইঞ্চি বাই এগারো ফুট এবং ভিতরে আমাদের এইটুকু এরিয়া হচ্ছে চব্বিশ ফুট দুই ইঞ্চি বাই পনেরো ফুট। আর সামনে আমাদের দুই দুই সাইডে ক্যাবিনেট রাখা হয়েছে। তো সামনের দিকে আমাদের উজু করার জন্য এখানে উজুখানা আছে। তো এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর প্ল্যানও আমাদের একইভাবে সাজানো হয়েছে। তো এইটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর ডিজাইন। তো ছোট্টর মধ্যে খুবই সুন্দর একটা গ্রামের মসজিদ। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। তো এবার যদি খরচ হিসাব নিয়ে আলোচনা করি, যেহেতু মসজিদটা সিম্পলের মধ্যেই করা হয়েছে তো খরচটা অত বেশি হবে না। দুইতলা একদম টোটালটাই যদি কমপ্লিট খরচটা আপনারা জানতে চান, বর্তমান বাজার মূল্যে ছত্রিশ থেকে আটত্রিশ লাখ টাকা বাজেট ধরে রাখতে হবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাদিস ওয়ার্কের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।